মাত্র তিনশো টাকায় বাচ্চাদের বসা শেখানোর চেয়ারটি পেতে চান? মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন এই বাচ্চাদের কর্নার চেয়ারটি। আমাদের কাছে আপনারা খুব ভালো এবং উন্নত মানের বোর্ডের তৈরি, অরিজিনাল গর্জন কার্ডের বোর্ডের তৈরি এই বাচ্চাদের বসা শেখানোর চেয়ারগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কর্নার চেয়ার, দুইটি সাইজের হয়ে থাকে। আমাদের কাছে আপনারা একদম ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে আপনারা সাড়ে তিন বছরের বাচ্চা পর্যন্ত বসাতে পারবেন। এরকম কর্নার চেয়ারগুলো পেয়ে যাবেন। এই কর্নার চেয়ারগুলো আপনাদের বাচ্চাদের বসা শেখানোর জন্য খুব ভালো এবং উন্নত কাজ করে থাকে। সিআরপিতে অথবা ফিজিওথেরাপি ডক্টররা এই চেয়ারগুলো সাজেস্ট করে থাকে। তার মূল কারণ হচ্ছে বাচ্চারা দ্রুত সময় যাতে বসা শিখতে পারে। একটি ছয় মাসের বাচ্চা এক বছর হয়ে গিয়েছে বা দেড় বছর দুই বছর হয়ে গিয়েছে, এইরকম বাচ্চাগুলা তারা বসতে পারতেছে না, অনেক চিন্তিত বাবা মা। তো আপনারা এই কর্নার চেয়ারগুলোর মধ্যে যদি বাচ্চাকে প্রতিনিয়ত আধা ঘন্টা এক ঘন্টা করে বসান, সে আস্তে আস্তে বসা শিখবে, তার কোমরের হাড়গুলা শক্ত হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কর্নার চেয়ারগুলোর শেপ হচ্ছে খুব সুন্দর। উপরে একটি ডাইনিং স্পেস দেওয়া আছে, যেটার মধ্যে বাচ্চাকে খাওয়া দাওয়া করাতে পারবেন, খেলনা দিয়ে খেলাধুলা করবে। এবং যাদের বাচ্চা মাথা ফেলে দেয়, মাথা পড়ে যায়, সেসব বাচ্চার মাথাকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে বেল্ট ব্যবহার করা হয়েছে, মাথার সাপোর্ট সহ এই কর্নার চেয়ারগুলো। এগুলোর মধ্যে আপনারা তিনটি হুইল পাবেন, মানে চাকা সহ। চাকা সহ যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, চাকা ছাড়াও নিতে পারবেন। এই বেল্টগুলো হচ্ছে বাচ্চাদের সাপোর্ট দেওয়ার জন্য, বুকে এবং কোমরে সাপোর্ট দেওয়ার জন্য, এবং মাথাটা যাতে পড়ে না যায় কাঁধের এখানে বেল্টগুলো সাপোর্ট করে দেওয়া আছে। এগুলোর ফিনিশিং দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ উন্নত মানের কোয়ালিটি আমরা করার চেষ্টা করেছি। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য তৈরি করা। এটার প্যাডিং গুলা, ফোম গুলা আমরা খুব ভালো মানের সলিড ফোম দিয়ে তৈরি করেছি। আপনার প্রোডাক্টটা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা ভালো মানের। নর্মাল কোনো পাতলা বোর্ড দিয়ে আমরা তৈরি করি না, এটার মধ্যে পানি পড়লেও কোনো রকম সমস্যা হবে না। আমাদের বেল্টগুলা, বেলকো গুলা এক নাম্বার হাই কোয়ালিটির বেলকো ব্যবহার করা হয়েছে, প্যাডিং ব্যবহার করা হয়েছে, যাতে বাচ্চাদের ঘাড়ে বা বুকে কোনো রকম ব্যথা না পায়। এটার ভিতরে ফোম ব্যবহার করা হয়েছে, বাচ্চারা কোনোভাবে ব্যথা পাবে না। কারণ এইসব চেয়ারে বাচ্চাদের বসাতে গেলে বাচ্চারা কান্নাকাটি করে। তো আমরা এটার মধ্যে বেল্ট দিয়েছি ছোট বড় করে অ্যাডজাস্ট করে ব্যবহার করার জন্য। আপনি আপনার বাচ্চাকে প্রয়োজন মতো বেল্টগুলোকে চিকন এবং টাইট লুজ করে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুকের বেল্ট, এটাকে খুলবেন এবং নিচের বেল্টটা খুলবেন, খুলে বাচ্চাকে মাঝখানে বসায় দিবেন। এটার যে মাঝ বরাবর অংশ, মাঝখানে বৃত্ত আকারের মাঝ দুই পা দুই দিকে দিয়ে বাচ্চাকে বসায় দিবেন এবং টেবিলটা খুলে নেবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন প্যাডিংটা কত নরম, সফট। আপনাদের বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা এগুলোকে নিশ্চিত করে তৈরি করেছি। এটার যে ব্যাক প্যানেলে যে দেখতে পাচ্ছেন র্যাক্সিনটা, এটা খুব উন্নত মানের। এটার ভিতরে হচ্ছে ফোম ব্যবহার করা হয়েছে, যাতে বাচ্চা বসলে দীর্ঘক্ষণ বসে থাকলে তার পিঠে কোনো রকম ঘা বা ফোড়া না হয় বা ব্যথা না পায়। এই জিনিসটা ফলো করেই তৈরি করা হয়েছে। এই বেল্টগুলো লাগিয়ে দিবেন, লাগিয়ে আপনারা বাচ্চাকে বসিয়ে রাখবেন, খেলনা টেলনা দিয়ে দিলেন, বাচ্চা খুব সহজে বসতে পারবে। প্রত্যেকটা চেয়ার খুব ভালো মানের। এইভাবে ডেস্কটা খুলবেন, খুলে মাঝখানে বাচ্চাকে একটা টাওয়াল দিয়ে বসাই দিবেন এবং এই বৃত্তটা আপনি বাচ্চার পা দুই পাশে দিয়ে মাঝখানে বসা দিবেন যাতে পা দুইটা দুই দিকে থাকে। এর জন্য মূলত আমরা এটা ফলো করে বানিয়েছি। এটার মধ্যে তিনটি চাকা ব্যবহার করেছি আমরা। এই চাকাগুলা ব্যবহার করার কারণে বাচ্চাকে এখানে সেখানে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না ফাইবারের চাকা, খুব ভালো কোয়ালিটি। তো এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মানে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে প্রান্তে হন না কেন আপনার বাচ্চার জন্য এই প্রোডাক্টটি আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা এটা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। প্রোডাক্টটির দাম আমরা ভিডিওতে বললাম না, কারণ কাঠ এবং ফেব্রিক্স সবসময় এক দামে থাকে না, এটার কস্টিং এর উপরে দামটা পড়ে। তো যখন যে প্রাইসে এটা আমাদের হয় সেই প্রাইসটা জেনে নেবেন, কারণ সারা বছর ভিডিওটা থেকে যাবে, প্রাইসটা সবসময় একরকম থাকে না, এর জন্য বললাম না। আপনার প্রাইস জানার জন্য ইনবক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন এবং এই প্রোডাক্টটা তিনশো টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নেই না। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। সবাই ভালো থাকবেন। আমাদের শোরুম থেকে সরাসরি নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম অ্যাড্রেস জেনে সরাসরি শোরুমে এসে নেবেন। আমাদের শোরুম পুরান ঢাকা বাবু বাজার মিটফোর্ড হসপিটালের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।